হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখতেছেন এখন এমটি আলবেরিয়া, একটি অয়েল ট্যাঙ্কার, অকটেন এবং ডিজেল নিয়ে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। ঠিক এদের মতো আমরাও জ্বালানি তেল নিয়ে চট্টগ্রাম থেকে একসাথে সিলিং করি। এরা যখন চট্টগ্রাম থেকে ছাড়ে আমাদের সাথে একসাথে ছাড়ার পরেও এদের আর আমাদের একটা সিরিয়াল আছে। এরাও ডিজেল নিয়ে আসছে, আমরাও ডিজেল নিয়ে আসতেছি। ঠিক এমত অবস্থায় এরা ইঞ্জিন অনেক জোরে রানিং করতেছে, আমাদেরকে ওভারটেক করে এদের সিরিয়ালটা আগে নেওয়ার জন্য। আপনারা দেখতেছেন ডাইনে এবং বামে উভয় দিক থেকে আমাদেরকে বঙ্গোপসাগরে অতিক্রম করতেছে, কিন্তু অতিক্রম করতে পারতেছে না। ওরা যে পরিমাণ ইঞ্জিন চালু করেছে তার চাইতে বেশি পরিমাণে ইঞ্জিন চালু করে আমরা আমাদের সিরিয়ালটা বজায় রাখার চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন আলবেরিয়া জাহাজটি খুব দ্রুত গতিতে সামনের দিকে ছুটছে, কিন্তু এর চাইতে আমরা আরও গতিবেগ নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই যে দেখতেছেন এদের ইঞ্জিনের কালো ধোঁয়া মারতেছে, অনেক জোরে জাহাজ এগিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। অল্প কিছু ঘন্টা জন্য চ্যানেলটি এখনও পর্যন্ত মনিটাইজেশন পাই নাই। 1 তারিখে মনিটাইজেশন পাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে। আপনারা আমার ভিডিওগুলো দেখলে 1 তারিখে মনিটাইজেশন পাওয়ার একটা সম্ভাবনা আছে। আমার ওয়াচ টাইম প্রায় আপনার 3950 ঘন্টা, আর এই 4 দিনে 50 ঘন্টা পূর্ণ করতে পারলে চ্যানেলটি মনিটাইজেশন পাবো। সবাই সাপোর্ট করবেন। আপনাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন। দেখবেন আপনারা, আপনাদের পাশে আমি আছি সব সময় ভিডিও নিয়ে। শেয়ার করে আপনাদের টাইমলাইনে জমা রাখবেন, লাইক কমেন্টস করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আপনাদের মূল্যবান মন্তব্যের উপরে ভিত্তি করে ভিডিও বানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে এ পর্যন্ত আমাকে সাপোর্ট করে আসছেন, যে সমস্ত ভাইরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে আমার ভিডিও আসলে আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করতেছি। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।